মুসলিম ভাই বোনেদের হাতে তৈরি জপমালা থলি নিয়ে কৃষ্ণ নাম জপ করেন হিন্দু ভক্তরা। বিগত পনেরো বছর ধরেই হিন্দু দেবদেবীর বিভিন্ন ছবি এমব্রয়ডারি কাজের মাধ্যমে ফুটিয়ে তুলছেন জপমালার থলিতে। পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমা সিংহঝুলি এলাকার হজরত মণ্ডল আর তার হাত ধরে তার স্ত্রী রুপিয়া খাতুন বিবি সহ গ্রামের আরও মুসলিম মহিলারা এই জপমালা থলি তৈরি করে স্বাবলম্বী হচ্ছেন। সম্প্রতির এমন অনন্য নজির সৃষ্টি করে চলেছেন এলাকার হজরত রুপিয়া, আনোয়ারা, শাহানারা, রুনা খাতুনেরা। স্থানীয় সিংহঝুলি মসজিদ পাড়া এলাকার হজরত তিনি দিল্লিতে এমব্রয়ডারি কাজের জন্য সেখানে যান। সেখান থেকে বাড়িতে ফিরে আসার পরেই মায়াপুরে ইস্কনের এক ব্যক্তির সাথে তার পরিচয় হয়। সেই সূত্র ধরেই প্রথম তার এই কাজ তৈরি। তারপর থেকে এটাকে তিনি পেশা বানিয়ে ফেলার পাশাপাশি গ্রামেরই পনেরো ষোলো জন মুসলিম মহিলাকে কাজ শিখিয়ে তিনি স্বাবলম্বী করেছেন। হজরতের কথায় আমরা হিন্দু মুসলিমের মধ্যে কোনো ভেদাভেদ দেখি না। এই জপমালার চাহিদা রয়েছে কাছেই পিঠের জন্য নদিয়ার মায়াপুরে অনেক বেশি, আর তাই সেখানেই জপমালার ব্যাগ পাঠিয়ে তিনি লাভবান হচ্ছেন। অন্যদিকে হজরতের শেখানো পথ ধরে স্বাবলম্বী হচ্ছেন এলাকার শাহানারা, আনোয়ারা, রুনা খাতুনেরা।
এই কাজ আপনি কোথায় শিখলেন, কত বছর ধরে শিখেছেন?
এই কাজটা আমার স্বামীর কাছে আমি শিখেছি। আমি চোদ্দো বছর পনেরো বছর ওনার সঙ্গে করছি, শিখেছি চোদ্দো পনেরো বছর।
আচ্ছা, কি কাজ এটা মূলত?
এটা ওই যে হিন্দুদের জপমালা ব্যাগ,
আচ্ছা, এগুলো কোথায় নিয়ে যাওয়া হয়, কোথায় মানে হচ্ছে গিয়ে এগুলো যায়,
এগুলো মায়াপুরে নিয়ে যাওয়া হয়, আমার স্বামী নিয়ে যায়।
কে নিয়ে যায়? আচ্ছা, আপ আপনাদের মতন কি হচ্ছে এই গ্রামে আরও মহিলারা এই কাজ করেন?
হ্যাঁ, আরও করে, আমার কাছে শিখেছে চোদ্দো পনেরো জন করে।
তারা
তাদেরকে আমি শিখিয়েছি, আমার স্বামী শিখিয়েছে। তারা সব বাড়িতে বাড়িতে নিয়ে গিয়ে মেশিন নিয়ে গিয়ে এখন করছে।
কিভাবে তৈরি হয়, প্রথমে কি করতে হয়, তারপরে কিভাবে হয়?
প্রথমে সুতো কিনে নিয়ে এসে এমব্রয়ডারি মেশিনে তারাই ওটাকে ডিজাইনটা করা হয়, তারপরে কাটিং করে ওগুলোকে সেলাই দিয়ে তার ব্যাগটা তৈরি করা যায়।
আচ্ছা, আহ, এগুলো কি হিন্দুরা ওই জপের মালাতে ভরে নাকি এই ব্যাগটা?
হ্যাঁ, ওনারা জব করে ওই ব্যাগগুলোকে নিয়ে। ওই হরে কৃষ্ণ লেখাগুলো ওর মধ্যে আছে, ওইগুলোকে জব করে ওনারা।
আচ্ছা, আর বলছি কি আপনাদের মতন এই গ্রামে কি কত মহিলা এই কাজের সাথে যুক্ত?
পনেরো জন চোদ্দো জন হবে, আমাদের বাড়ির থেকে তো সব নিয়ে যায়।
আচ্ছা, দিয়ে তারা আবার আপনাদের কাছে ইয়ে দিয়ে যায়?
হ্যাঁ, আমাদের কাছে জমা দিয়ে যায়, কাজ আমাদের কাছ থেকে নিয়ে যায়।
কি নাম আপনার?
রুপিয়া খাতুন বিবি।
কতদিন ধরে করছেন আপনি এই কাজ?
এই কাজ প্রায় পনেরো বছর ধরে করছি আমি।
আচ্ছা, কি কাজ এটা মূলত করছেন?
এটা জব ব্যাগ এবং জব করে যে প্রভুরা, সেই ব্যাগ তৈরি করি আমি। এর ওপরে কৃষ্ণর, জগন্নাথ, বলরাম, সুভদ্র এদের ছবি করে করা হয় এমব্রয়ডারি মেশিনে ডিজাইন করে।
আচ্ছা আচ্ছা, আপ আপনি তো একজন মুসলিম ব্যক্তি, আহ, হচ্ছে গিয়ে হিন্দু দেবদেবীর এরকম করতে কোনো সমস্যা কিছু হয়?
না, আমার কোনো সমস্যা হয় না। আমি একটা রুজি রোজগার পাই, এখানে আমার সংসার ভালোভাবে চলে যায়, আমার এতে কোনো ভেদাভেদ নেই।
আচ্ছা, আপনার মতন কি এই গ্রামে অনেকেই করেন এই কাজ?
হ্যাঁ, আমার কাছ থেকে কাজ নিয়ে অনেকেই জন করে, পনেরো ষোলোটা মেয়ে ছেলেকে আমি শিখিয়েছি, তারা করে এই কাজ আমার।
হুম। তারা কি সকলেই মুসলিম মহিলা?
সকলেই মুসলিম মহিলা।
আচ্ছা, পাশাপাশি হিন্দুরাও কি এই কাজ করেন?
হ্যাঁ, হিন্দুরাও, হিন্দু মহিলাও আমার ষোলো সতেরো জন আছে, ওরাও এসে আমার বাড়ি থেকে কাজ নিয়ে যায় এবং ওদের বাড়িতেও আমি যাই। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই।
এ- এইগুলো কোথায় মানে হচ্ছে মার্কেট রয়েছে, কোথায় নিয়ে যান আপনি এগুলো?
এগুলো মায়াপুর ইস্কনে নিয়ে যাই, প্রভুদের ঘরে দিই, প্রভুরাই আমাদের সাথে নেয় এগুলো।
আচ্ছা, আহ, হচ্ছে গিয়ে আহ, এরকম আহ, হচ্ছে গিয়ে কত করে মজুরি পাওয়া যায় এক একটাতে?
এক একটাতে আমি পাইকারি রেটে বেচি ষাট টাকা পঁয়ষট্টি টাকা রেট, এরকমই বিক্রি করি পাইকারি।
আচ্ছা, কি নাম আপনার?
হজরত মণ্ডল।
কমলা থলে।
আচ্ছা, মানে শুধু কি মুসলিমরাই তৈরি করে না হিন্দুরাও তৈরি করছে?
না, এখানে শুধু মুসলিম মহিলারা বহুদিন ধরে এরাও তৈরি করে, এখানে এর বাড়িতে শিখেছি, এরা তারা তৈরি করছে। আর বাইরে থেকে কিছু হিন্দু মহিলারাও আছে, তারা কাজ দিয়ে যায়, নিয়ে যায়। হ্যাঁ, এদের সাথে ওঠা বসা খাওয়া দাওয়া সব কিছু এদের সাথে অ্যাডজাস্ট করানো আছে।
আচ্ছা, বলছি এই যে আহ, হচ্ছে কি জপমালায় জপমালায় মূলত এরা কি তৈরি করে, মানে কি ছবি থাকে আর কি লেখাই বা থাকে?
রাধা কৃষ্ণ বা গোপাল, হুম, হ্যাঁ, আর বা হরে কৃষ্ণও লেখা থাকে।
এগুলো থাকে। আচ্ছা, এই যে হরে কৃষ্ণ লিখতে গেলে তো একাধিকবার এটা মন
হ্যাঁ, যতবার এরা তৈরি করে ততবার মনে মনে এদের ইয়াদ করতে হয়, মনে করতে হয়, তবে ওরা লিখতে পারে।
মানে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ লিখতে হয় বা মনে মনে করতে হয়, তারপর ওটা লিখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ- এক্ষেত্রে মানে হচ্ছে গিয়ে ওদের কোনো সমস্যা বা কিছু?
না না, সমস্যা নাই। এটা নিয়ে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কিছু নেই। আমরা হিন্দু মুসলিম সব ভাই ভাই। এটা নিয়ে আমাদের কোনো সম্প্রদায়ের কোনো অসুবিধা আমাদের এখানেও নেই। আর ওইটা নিয়ে আমরা ভাবিও না। আমরা সবাই একটা একটা একসাথে একসাথে বসা উঠে চলা খাওয়া সবই করি। এটা নিয়ে আমাদের কোনো ভেদাভেদ কোনো পড়েই না।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বীর মোহাম্মদ নায়েক।